আজ প্রশাসনিক বৈঠক হলো আবার ভাবাদিঘির একদম এই প্রান্তরে, অর্থাৎ ভাবাদিঘির ওপরে। প্রথমে বিডিও অফিসে বৈঠক হয়েছে, তারপরে ডিএম অফিসে বৈঠক হয়েছে। কিসের জন্য বৈঠক, অর্থাৎ আজ কেন বৈঠক হয়েছিল, বৈঠকের নির্যাসই বা কী হলো, কী কারণে বৈঠক, সেই সমস্ত বিষয়গুলি আপনাদের সামনে আমরা তুলে ধরছি। মূল যে বিষয়টি নিয়ে বৈঠক বসেছিল, অর্থাৎ মাননীয় সমষ্টি উন্নয়ন আধিকারিক মহাশয় যেটি জানালেন, সেটি হচ্ছে যে এই যে এত বড় একটা দিঘি, সেই দিঘিটা যে মজে যাওয়া বা যাই হোক, সেইখানে কিভাবে আবার তার পুনরুজ্জীবন করা যায়, সেই সমস্ত বিষয়গুলি নিয়েই কিন্তু বৈঠক, গ্রামবাসীদের সঙ্গে এই বৈঠক। অর্থাৎ গ্রামের যে আর্থ সামাজিক অবস্থা তার কিভাবে সুরাহা করা যায়, অর্থাৎ এই দিঘি কেন্দ্রিক গ্রামকে কিভাবে পুনরুজ্জীবিত করা যায়, সেই বিষয় নিয়েই বৈঠক। অর্থাৎ আমরা মূলত বলতে পারি যে রেল লাইন তৈরি বা এর উপর দিয়ে যে রেল যাবে সেই বিষয়ক বৈঠক কিন্তু এটি ছিল না। এটি মূলত ফিশারিজ ডিপার্টমেন্ট থেকে এবং ডিএম অফিস থেকে এই নিয়েই গ্রামবাসীদের সঙ্গে বৈঠক করা হয় যে এই দিঘিকে কিভাবে পুনরুজ্জীবিত করা যায়। অর্থাৎ যদি এই দিঘির ওপর দিয়ে রেল লাইন যায় তাহলে ঠিক কিভাবে তার পুনঃসংস্কার করা যায়, অর্থাৎ দিঘিটিকে আবার নতুন করে খনন করে বা মাছ চাষের উপযুক্ত করে কিভাবে তোলা যায়, এই সমস্ত বিষয়গুলি নিয়েই কিন্তু মূলত বৈঠকটি হয়। পরবর্তীতে আরও একটি বৈঠক হবে, সেটি গ্রামবাসীরা আলোচনা করে জানাবেন এবং তারপর আবার এই সমষ্টি উন্নয়ন আধিকারিকের আহ্বানে আরও একটি বৈঠক হবে, এই পর্যন্ত খবর পাওয়া গেছে। তো বন্ধুরা, ভাবাদিঘিতে যখন যে খবর আমরা পাবো সঙ্গে সঙ্গে আপনাদের সামনে উপস্থাপিত করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।